মানে কোনো শান্তি নেই গাইস, জানেন এইভাবে কেটে কেটে যাচ্ছে, কোনো শান্তিই বুঝতে পারছি না। মানে এইভাবে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো গাইস এখন বাজে 9:30। তো আমি 9:30টার সময় ভিডিওটি স্টার্ট করছি। অ্যাকচুয়ালি গাইস আমার শরীরটা কালকে তো বলেছিলাম শরীরটা তেমন একটা ভালো না, ডক্টরের কাছেও গিয়েছিলাম, তার জন্য আমি সকালে সকালে ঘুম থেকে উঠিনি। তো 9:30টার সময় এখন ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে জাস্ট এখানে দাঁড়িয়েছি, এখনও ব্রাশও করিনি, কিছুই করিনি। তা ভাবছি এখন ব্রাশ করতে যাব। তো ব্রাশ করতে গিয়ে সেই একসঙ্গেই স্নান করে আসবো। আর আজকে একটু সকাল থেকেই রোদ্দুর রোদ্দুর বেরিয়ে গেছে, একটু মানে বোঝা মনে হচ্ছে যে একটু রোদ্দুর রোদ্দুর উঠবে আজকে। তা আমি এখন সোয়েটারটার কিছু গায়ে দিইনি, স্নান ভাবছি একদম ঘুম থেকে উঠে ব্রাশ করে এই সঙ্গে বাথরুম থেকে স্নান করে বেরোবো। তো গাইস পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো আজকের ব্লগটা তো গাইস কী কী করবো তো তোমাদেরকে শেয়ার করবো সব কিছু তোমাদের সঙ্গে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি দেখবে গাইস, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস পাশে থেকো। তো গাইস আমি এখন ব্রাশ করে স্নান করে ফিরে আসছি এই ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো গাইস। যাই হোক গাইস, আমি স্নান করতে গিয়েছিলাম, আমি স্নান টান করে ফিরে এসেছি, কারণ এখন বাজে 11টা। অ্যাকচুয়ালি অনেকটা লেট হয়ে গেছে আমার স্নান করে ফিরে আসতে, 11টা বেজে গেছে এখন। 11টার সময় আমি যা ভিডিওতে ফিরে আসলাম। তো অ্যাকচুয়ালি শরীরটা তেমন একটা ভালো নেই, আমি দুপুরবেলা একটু রান্না করতাম, কিন্তু আজকে তাও রান্না করব না, মা বলছে তো রান্না করা লাগবে না, তার জন্য গাইস আমি চলে আসলাম তোমাদের সঙ্গে আবার গল্প করতে। অ্যাকচুয়ালি কোনো কাজকর্ম কিছু নেই, কী করব বুঝতে পারছি না, তার জন্য স্নান টান করে গাইস আর তোমাদের সঙ্গে একটু গল্প করি, ভিডিওটা আবার স্টার্ট করি। তো গাইস এই যে আমি যেহেতু মুরগির বাচ্চা নিয়েছিলাম তোমরা তো জানো, তো ওদেরকে একটু খেতে দিব। ওরা সকাল থেকে এখন ওই 11টা বেজে গেছে, ওদেরকে বেশ আমি মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিব একটু, এখনও আটকানো আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি মুরগির বাচ্চাগুলোকে। চলো গাইস একটু ছেড়ে দিয়ে আসি। সকালবেলায় মুরগির বাচ্চাগুলোকে খাবার দিচ্ছি, কত বড় বড় হয়ে গেছে।
ঠিক আছে, অনেকটা বড় বড় হয়ে গেছে কিন্তু কয়দিনে বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে, কত সুন্দর বড় বড় হয়ে গেছে এরা। দেখো কত বড় বড় হয়ে গেছে। খেয়ে দিয়ে কোনো কাজ নেই, তা কী করবো, এই মুরগি বাচ্চাগুলোকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। অ্যাকচুয়ালি গাইস খেয়ে দিয়ে এখন আর কোনো কাজ নেই, তার জন্য এই স্নান টান করে ভাবলাম কি তাহলে এদেরকে একটু ছেড়ে দিই, তাই ওদেরকে একটু ছেড়ে দিয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছি। অ্যাকচুয়ালি শরীরটা হয়েছিল কালকে, মা বলছে থাক তো কিছু করা লাগবে না, মা রান্না বাড়া সব স্নান টান করে সমস্ত কাজকর্ম সেরে রান্নাও বসিয়ে দিয়েছে মা। তো আমি আর যাইনি ওদিকে, আমি স্নান করে ভাবছি তাহলে আমি যখন বসে আছি তখন ওদেরকে একটু ছেড়ে দিই, ছেড়ে দিয়ে একটু খেতে দিই, তার জন্য ওদেরকে তো কখনো ছাড়া হয় না, আটকানোই থাকে জালের ভিতর। তা ভাবলাম এখন একটু ছেড়ে দিই, তাই ছেড়ে দিয়ে খেতে দিচ্ছি। কি সুন্দর ধরতে পারি ওদেরকে। তো যাই হোক গাইজ, আমি এখন একটু বসে থাকবো, ওরা খাক ওদের মতো করে। আমি সকালে টিফিনও করে নিয়েছি, সব রুটি খেয়েছি একটা আর ডিম খেয়েছি একটা, ব্যাস এইটা সকালে টিফিন করেছি। আর খেয়ে দিয়ে তারপরে এই যে মুরগির বাচ্চাকে ছেড়ে দিতে আসলাম। কোনোই কাজ নেই, কী করবো বুঝতে পারছি না, জন্য ওদেরকে ছেড়ে দিয়ে ঘুরছি আর হচ্ছে তোমাদের সঙ্গে গল্প করছি গাইস। কী বলবো, খেয়ে আর কোনো কাজ না থাকলে যাই হয়। অ্যাকচুয়ালি কাজকর্ম তো এমনি কিছু নেই, আমার এমনি খুব খারাপ লাগছে কিছু কাজ না করতে করতে। আমি মাঝে পরে একটু সেলাইয়ের কাজ শিখেছিলাম, তো করতামও কয়দিন, আবার এখান একবার বন্ধ করে দিয়েছি। এখন সারাটা দিন এইভাবে বসে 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 কেটে যাচ্ছে, কী বলবো, এরকম ভাল লাগছে না। দেখি কী করবো নিজেই বুঝতে পারছি না। এভাবে সারাদিন বসে বসে থাকতে আমারও ভাল লাগে না গাইস, সত্যি বলছি। 2:30 বেজে গেছে, এই যে মা আমাকে খাবার দিয়ে দিয়েছে, মেটে আলু রান্না করেছে, এই যে মাছের পেটি, আমি খাই না, ভালো লাগে না মাছের পেটি, তেল তেল খেতে। এই যে মেটে আলু রান্না করেছে, আর এই যে কি রান্না করেছে, এটা হচ্ছে আমড়া দিয়ে চাটনি করেছে।
আর গাইস ফ্রিজে মাংস ছিল, আগের দিন মাংস রান্না করেছিল, সেই মাংস আছে। তো এখন আমি খেতে বসবো, 2:30 বেজে গেছে, সবার খাওয়াও হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার খিদে পেয়েছিল না, তার জন্য আমি এখনও খাইনি। তো গাইস আমি খাওয়া দাওয়া করে ফিরে এসেছি ভিডিওতে।
আমি এখন খাওয়া দাওয়া করতে যাবো গাইস, খাওয়া দাওয়া করে নিই। এখন 2:30 বেজে গেছে, খেয়ে দিয়ে একটু ঘুমাতে যাবো। অ্যাকচুয়ালি সারাটা দিন বসে বসে ভালো কোথায় চলে গেছে, কোথায় ফুল গাছের ভিতর দিয়ে চলে গেছে, ধরতেও পারছি না এখন, ছেড়ে দিয়ে প্রবলেমে পড়ে গেছি।
তো গাইস মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে আমি বিপদে পড়ে গেছি, আমি আর ধরতেই পারছি না ওদেরকে।
এই দেখো কোথায় কোথায় চলে এসেছে।
কাপ করে ধরে বসবো। মা গো, ধরা যাচ্ছে না। বাচ্চা মারা গেছে, আর 8টা বাচ্চা আছে। 10টা বাচ্চার থেকে দুটো মারা গেছে, আর 8 পিস বাচ্চা আছে। এমন প্রবলেমে পড়ে গেছি, এদের ছেড়ে দিয়ে ধরা তো মুশকিল। এদের খাচ্ছে, কিন্তু ধরবো কিভাবে এদের? খাচ্ছে, এভাবে ধরে বসবো। তো গাইস আমার খাওয়া দাওয়া করে, আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন 3টে বেজে গেছে অলরেডি। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডাটা কম আছে। তা যাই হোক গাইস, 3টে বেজে গেছে, আমি খেয়ে দিয়ে এইমাত্র বিছানায় চলে আসলাম। তো ভাবছি কি যে ঠান্ডা কম থাকলেও এখন আর কি করবো গাইস, অ্যাকচুয়ালি কোনো না কাজ আছে না কোনো কর্ম আছে। তো ভাবলাম কি তোমাদের সঙ্গে একটু কথা বলবো, কথা বলে তারপরে কি শুয়ে যাব। তো কী করবো আমি অ্যাকচুয়ালি বুঝতেই পারছি না। তো সারাটা দিন আজকে এইভাবে কেটে গেল, না কোনো কাজ করেছি না কিছু করেছি, অ্যাকচুয়ালি কী করবো তো বুঝতেই পারছি না। তো ভাবলাম কি যে যাই হোক আজকে তোমাদের সঙ্গে শুধু গল্পটাই করে দিই, না কোনো কাজ করলাম না কিছু করলাম। অ্যাকচুয়ালি শরীরটা তেমন ভালো না, আর হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছি তো গাইস, হোমিওপ্যাথিক ওষুধ খেলে অ্যাকচুয়ালি এই ওষুধটা আমার খুবই স্যুট করে। এই ডক্টরটা খুবই ভালো ডক্টর, অল্প টাকা হলেও গাইস অবিশ্বাস্য অল্প পয়সা নেয়, কিন্তু তারপরে লোকে কেউ কেউ হয়তো ভাবে 40 টাকায় কী ওষুধ হবে, কিন্তু না গাইস, 40 টাকা হলেও উনি খুবই ভালো ওষুধ দেয়। তো ইনার কাছে প্রচণ্ড ভিড় হয়। তো সে ওষুধ খাচ্ছি, আমার ওষুধ খেয়ে আমি কদিন এত ঠান্ডা পড়েছিল, ঠান্ডার জন্য কদিন আমি ওষুধ আনতে যেতে পারিনি, এই জন্য আমার এই প্রবলেমটা হয়ে গেছে। আমি যদি একভাবে ওষুধ খেয়ে যেতাম তাহলে আর এই প্রবলেমটা হতো না। যে তোমাদের তো বলেছি আমার প্রবলেমের কথা, যে সমস্যাটা। তো যাই হোক গাইস, আমি এই যে আবার ওষুধ খাওয়া ধরেছি, আর 1-2 দিন প্রবলেম থাকবে, তারপর আবার ঠিক হয়ে যাবে। কন্টিনিউ 6 মাস যদি ওষুধ খাই তা আর কোনো সমস্যা থাকবে না, ঠিক হয়ে যাবে। তো আজকে কোনো কাজ নেই, কর্ম নেই, কিছুই নেই। তা ভাবলাম যে কী করব, সারাটা দিন কীভাবে কাটাবো। তো সারাটা দিন কীভাবে কাটাবো বলতে বলতে এখানে একটু বসেছি, এখানে একটু উঠেছি, ওই উঠা বসা করতে করতে গাইস কীভাবে যে দিনটা চলে গেল তা আজকে বুঝতেই পারলাম না যে আজকে কীভাবে দিনটা চলে গেল। অ্যাকচুয়ালি ওই যে প্রতিদিন তো একটু একটু দুপুরবেলা রান্না করি, আজকে তাও রান্নাও করিনি, কিছুই করিনি, শুধু এখন দুটো খেলাম। এখন 3টে বেজে গেছে, 3টের সময় শুধু খেলাম গাইস। তো আজকে আরও পরে খেয়েছি, 9টার সময় উঠেছি ঘুম থেকে, 9টার সময় ঘুম থেকে উঠে স্নান টান করে আসতে আসতে 11টা বেজে গেছে। 11টার সময় রুটি খেয়েছিলাম, একটা ডিম খেয়েছিলাম, ব্যাস এইতে আমার আর খিদে পাইনি। তারপর এই সেই খাওয়াই 3টের সময় খেয়ে এসে এইমাত্র বসলাম। তো বসলাম, বসে তোমাদের সঙ্গে একটু গল্প করছি, গল্প করে টোরে গাইস আমি আবার শুয়ে যাব।
এটাই কী করব, কিছুই নেই কাজকর্ম, তা কী করবো? শীতের সময় অত ভালোও লাগে না। আর আজকে কেমন ঠান্ডাটা একটু কম পড়েছে, আজকে ঠান্ডাটা একটু কম, এই জন্য তো এতই ভালো লাগছে না। এমন সময় আমি সোয়েটারটার পরা হয়ে যেত, আজকে ঠান্ডা কম বলে যে অনেক দিন পরে আজকে গরমের মতো মানে গেঞ্জি টেঞ্জি পরলাম। তো ঠান্ডার জন্য আমি সবসময় সোয়েটার গা থেকে খুলি না, সবসময় সোয়েটার পরা থাকে। তো গাইস আর কি করবো, সে তো ই হয়ে গেছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি। গাইস আজকে ভিডিওটা শুধু গল্প করে গল্প করেই হয়ে গেল, না কোনো কাজ করেছি না তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম। তো এইভাবে গল্প করতে করতে কখন যেন দিনটা চলে গেছে তা বুঝতেই পারলাম না যে কখন দিনটা চলে গেল। আর এই যে মুরগির বাচ্চাগুলোকে সকালে ছেড়ে দিয়েছিলাম, ওদের ধরতে গিয়ে যে কি হুলুস তুলুস কাণ্ড বেড়ে গেছে গাইস, কি বলবো। এত কষ্ট করে ওদেরকে ধরলাম, এদিকে ধরতে যাই ওদিকে উড়ে চলে যায়, এতটা মানে ওদেরকে আর ছাড়া যাবে না, এতটা ই হয়ে গেছে, উড়ে উড়ে চলে যাচ্ছে গাইস, এরকমই হচ্ছে। তো ওদের অনেক কষ্ট করে যাই হোক গাইস ধরে আটকে দিয়ে আসলাম, দিয়ে খেলাম, দিয়ে খেয়ে তারপর যে তোমাদের সঙ্গে গল্প করতে বসে গেছি। তো গাইস অ্যাকচুয়ালি কী করব, একা একা মানুষ এভাবেই কেটে যাচ্ছে আমার, আর কি বল। তো এভাবেই কেটে যাচ্ছে গাইস, কীভাবে যে দিন চলে যাচ্ছে, কীভাবে যে রাত চলে যাচ্ছে, এভাবে বুঝতেই পারছি না যে কীভাবে দিন রাত চলে যাচ্ছে। আই জীবনে কোনো শান্তি নেই গাইস, জানেন, এইভাবে কেটে কেটে যাচ্ছে, কোনো শান্তিই বুঝতে পারছি না। না এইভাবে সকাল হচ্ছে, রাত হচ্ছে, সন্ধ্যা হচ্ছে, কীভাবে যে দিন কেটে যাচ্ছে তা বুঝতেই পারছি না। না আজকে সকাল থেকে যে কোনো না কাজ করতে পারলাম না কিছু করলাম, কীভাবে যে দিনটা চলে গেল। এই 3টে বাজলে তো গাইস দিন চলে গেল, 3টে বাজলে তো আর চলে গেল কীভাবে। এই 3টে বেজে গেছে, এখন তো খেলাম দুটো, খেয়ে দিয়ে একটু শোবো, শুতে শুতেই তো রাত হয়ে যাবে, সন্ধ্যার পরে উঠবো। সেখান থেকে উঠে রাতে যদি কিছু ইচ্ছা করে খাবো, আর ইচ্ছা যদি না করে তা খাবো না। কোনো কোনো দিন তো রাতে খাই না গাইস, এমনি শুয়ে যাই এভাবে। রাতে এমনি আমি বেশি কিছু খাই না, যদি খাই তাহলে মাত্র একটা রুটি খাই, তাই ছাড়া আর কিছু খাই না। ওই রাতে খেয়ে ওই যে মোটা হওয়ার ভয়তে গাইস আমি এখন খাওয়াই বন্ধ করে দিয়েছি, অ্যাকচুয়ালি ভালোই লাগছে না। আজকের দিনটা কী করতে করতে চলে গেল তা বুঝতে পারলাম না। 9:30টার সময় ঘুম থেকে উঠলাম, আর এই যে দেখতে দেখতে 3টে বেজে গেল। একা মানুষ একা একা যে কীভাবে দিন কেটে যায় তা বোঝা যায় না, বুঝতেই পারছি না যে কীভাবে একা একা দিন কেটে যাচ্ছে। মাঝে মাঝে খুব খারাপ লাগে গাইস, সত্যি কথা খুবই খারাপ লাগে, কি করব বুঝতেই পারছি না, ভালো লাগছে না, একদম মনটা খুব খারাপ লাগছে। তো যাই হোক গাইস, কী বলবো, খাওয়া দাওয়া দুবেলা তিনবেলা খাওয়া হচ্ছে, আর দিন যাচ্ছে রাত যাচ্ছে, এভাবেই সকাল হয়ে যাচ্ছে, এভাবেই দিন কেটে যাচ্ছে গাইস। জানি না কি করব, বুঝতেই পারছি না যে এভাবে কতদিন কাটবে আর কি করবে, কিছুই বুঝতে পারছি না গাইস, সত্যি কথা কি করব ভাবতেই পারছি না, বুঝতেই পারছি না।
আমি রোজই লম্বা প্যান্ট পরেছি।
অ্যাকচুয়ালি এতটা খারাপ লাগছে, আর এতটা কি করব আমি নিজেই বুঝতে পারছি না যে এখন কি করব, এখন কি করা উচিত, কোনো কিছুই বুঝতে পারছি না।
আজকে মনটা খুবই খারাপ, কোনো কিছু ভালো লাগছে না, এখন একটু শুতে যাব। তো ফাইনালি গাইস, এতক্ষণ যারা যারা আমার ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই গাইস, টাটা। ভিডিওটি এখানে শেষ করছি, তো সবাই ভালো থেকো গাইস। এখন আমি একটু ঘুমাতে যাব, টাটা গাইস।